তোমরা রেডি সবাই?
রেডি রেডি
রেডি রেডি, আমরা রেডি।
বোতল খাড়া করতে হলে দুশো টাকা নিয়ে যাবা।
দুশো টাকা এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে দুশো টাকা নিয়ে যাবা।
ঠিক আছে ঠিক আছে, মারতাম, স্টার্ট করতাম।
মারো মারো, স্টার্ট।
মারতাম, মারেন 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 মারেন।
পারো নাই, পিছনে যাও, মারো। তুমি পারছো, দুশো টাকা নাও। তুমি পারছো, দুশো টাকা নিয়ে যাও। তুমি পারছো, তুমি পারো নাই, পারো নাই, তুমি পারো নাই। প্রথম খুব বাহাদুরি আছিল, পারো নাই। যে পারো নাই পিছনে যাও। তুমি তো পারবাই না, তুমি পারবাই না। মারো।
এই
ও পারছো, তুমি তো পারবাই না। আমি জানতাম তুমি যে পারবে না। এটা সবচেয়ে বোকা, এটা কিন্তু সবার থেকে বেশি চালাক। এবার খাটছে না চালাকি। আপনি তো বলদ, আপনি একটা বলদ, মস্ত বড় বলদ, জার্সি বলদ আপনি। এই ঠিক না পা খাসি পাড়ায় বাড়িয়ে লাইছে। তুমি পারো নাই, আপনি পারবেন না। এ পারছেন পারছেন, যাই হোক, বেশ জিতে হইতে হইতে পারছে। আপনি পারবেন না, এবার চেষ্টা করেন। ও তুমি পারে গেছো, টাকাই শেষ আমার। দেখো টাকা সিরিয়াল আইছ, পারো নাই। এখন দেখা যাব, শেষ পর্যায়ে আইছে, একটা নোটেই আছে, কে পারবে দেখা যাব, দেখা যাব কে পারবে। পারেন নাই, পারে নাই, জলদি করেন, কে কে পারবেন? আপনি চেষ্টা করেন, এ বলত ভাই আপনি চেষ্টা করেন, পারেন নাই, চেষ্টা করেন। একটা নোট কে নেবে? নোট নেবেন, মোবাইলটা নেবেন না। আয় তুমি পারছো।